হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় সাংবাদিক সুমন গুপ্ত। ১৯৮০ সালের কথা। মেগাফোনের স্বত্বাধিকারী কমল ঘোষের ইচ্ছে হলো Kishore কুমারকে দিয়ে চারখানা আধুনিক গান মেগাফোনের ব্যানারে রেকর্ড করাবেন। সুর করবেন কে? প্রথমেই হেমন্তদার কথা মনে এলো কমলবাবুর। দুজনের সম্পর্ক খুব ভালো। কমলবাবু সোজা বম্বে এসে হেমন্তদার সঙ্গে যোগাযোগ করলেন। হেমন্তদা কমলবাবুকে বললেন, মুকুল অর্থাৎ Mukul Dutta গান লিখবে, তুমি মুকুলের সঙ্গে যোগাযোগ করো। ওহ, তুমি তো আবার মুকুলের বাড়ি চেনো না, আমি খবর পাঠাচ্ছি। হেমন্তদা হারমোনিয়াম নিয়ে সুর করতে বসলেন। Mukul Dutta এবং কমল ঘোষ সেখানে উপস্থিত। হেমন্তদা কমলবাবুকে বললেন, আমাকে দিয়ে সুর তো করাচ্ছ, বায়না করবে না? কমলবাবু বললেন, আমি তো বেশি টাকা সঙ্গে আনিনি হেমন্তদা, কি করি বলুন তো? হেমন্তদা চুপ করে আছেন। কমলবাবু এবার বললেন, একটা কাজ করি তাহলে, ১ টাকা দিয়ে আপনাকে বায়না করি, কেমন? হেমন্তদা বললেন, বেশ তাই করো, আমার কোনো আপত্তি নেই। হেমন্ত মুখোপাধ্যায়ের মন মাতানো সুরে Kishore কুমারের চার চারটে স্টিরিও রেকর্ড করা গান সেই বছরে লোকের মুখে মুখে ফিরেছিল। ৪ দশক পর আজও ওই গানগুলো সমান জনপ্রিয়। 45 RPM EP রেকর্ডের এক পিঠে আছে আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে ও কেন রে তুই চললি ওরে বাবুদের জুড়ি গাড়িতে, আর এক পিঠে সে যেন আমার পাশে আজও বসে আছে ও চোখের জলের হয় না কোনো রং। গানগুলো এতটা হিট করায় হেমন্তদা, Kishore Kumar, Mukul Dutta এবং কমল ঘোষ প্রত্যেকেই খুশি। এই প্রসঙ্গেই যে কথাটা এবার বলবো তা হেমন্ত মুখোপাধ্যায়ের বিশেষ এক চারিত্রিক বৈশিষ্ট্যকেই ফুটিয়ে তোলে। সুরকার হিসেবে মেগাফোনের থেকে তাঁর যে পারিশ্রমিক পাওয়ার কথা ছিল, বেশ খানিকটা সময় গড়িয়ে গেলেও সেই টাকা তখনও পাননি। অথচ এ ব্যাপারে কোনো দিন কমল ঘোষকে কিছু বলেন উনি। অর্থকরী ব্যাপারে এতটাই উদাসীন ছিলেন Hemanta Mukhopadhyay. অবশ্য পরে তিনি যখন একবার হাসপাতালে ভর্তি, কমলবাবু টাকাটা দিয়েছিলেন। হেমন্তদা খুশি হয়ে বলেছিলেন, কমল, তুমি আমার বড্ড উপকার করলে, এই টাকা যে আমার কত কাজে লাগবে কি বলবো তোমায়। এত দেরি করে পারিশ্রমিকের টাকা দেওয়ার জন্যে হেমন্তদার কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনাও করেন কমলবাবু। একবার কমল ঘোষের এক ব্যবসায়ী বন্ধু খুব করে ধরলেন হেমন্ত মুখোপাধ্যায়কে তাঁর বাড়িতে নিয়ে আসতে হবে। ওই ভদ্রলোকের বাড়ি হুগলির দিকে, বড় চালকলের মালিক তিনি। কমলবাবু বন্ধুকে বললেন, হেমন্ত মুখোপাধ্যায়কে তোমার বাড়িতে যেতে রাজি করাতে পারি। তুমি সামনে বসে তার গান শুনতে চেয়েছ, সে ব্যবস্থা হয়ে যাবে, তবে শর্ত একটাই, হেমন্তদাকে 20,000 টাকা পারিশ্রমিক দিতে হবে। ভদ্রলোক তাতেই রাজি। নির্দিষ্ট দিনে হেমন্ত মুখোপাধ্যায়কে সঙ্গে নিয়ে কমল ঘোষ বন্ধুর বাড়িতে এলেন। হেমন্তদা একটা বেলা খুব আনন্দ করেই কাটালেন, গান গাইলেন। বলা বাহুল্য, তার মতো এক ব্যক্তিত্বকে কাছে পেয়ে ওই পরিবারের সকলেই খুব খুশি। চলে আসার সময় হেমন্তদাকে ব্যবসায়ী ভদ্রলোক 20,000 টাকা দিলেন। হেমন্তদা এত টাকা কিছুতেই নেবেন না, বললেন, না না, হাজার দশেক দিলেই হবে। ভদ্রলোকও নাছোড়। শেষ পর্যন্ত হেমন্তদা 10,000 টাকা নিলেন। কলকাতায় ফেরার পথে হেমন্ত মুখোপাধ্যায়কে কমলবাবু বললেন, আপনাকে 20,000 টাকা দিতে বলেছিলাম আমার বন্ধুকে, আপনি নিলেন না কেন? হেমন্তদা প্রত্যুত্তরে বলেছিলেন, কমল, তুমি টাকার কথা আগে বলনি, আমি তোমার সম্মান রাখার জন্যেই গিয়েছিলাম। এতগুলো টাকা কেন শুধু শুধু নিতে যাব বলো? 10,000 টাকা পেয়েছি, তাতেই আমি খুশি। কমল ঘোষ আমাকে বলেছিলেন, এক কথায় যদি বলতে হয়, সংসারে একজন সন্ন্যাসীর মতো জীবনযাপন করেছেন হেমন্তদা। এইরকম নির্লোভী মানুষ আমি দেখিনি। ধন্যবাদ।